আসসালামু আলাইকুম। শনি রবিবার বন্ধর দিন, এই জায়গায় আমরা এসেছি গ্রিল করার জন্য। এই জায়গায় অনেক মানুষই আসে গ্রিল করতে। পরিবেশটা অনেক ঠান্ডা এবং নীরব, মানুষ খুবই কম, যে কারণে আসা হয় এই জায়গায়। জায়গাটা এত সুন্দর, খুবই ভালো লাগে এই জায়গায় আসলে। গরমের মধ্যে আসলে শরীরটা ঠান্ডা হয়ে যায়। পানিগুলো এত পরিষ্কার ছিল, নিচের যা ছিল সব কিছু দেখা যাচ্ছিল। দেখতে খুবই সুন্দর লাগছিল, চোখ দুটো জুড়িয়ে যাচ্ছিল। চোখ দুটো জুড়াবেই না কিসের জন্য, এত সুন্দর চারিপাশ, আল্লাহ কি বলবো। পাশেই এয়ারপোর্ট ছিল, কিছুক্ষণ পর পর একটা করে প্লেন নামছিল, বাট ভাগ্যক্রমে ভিডিও করতে পারিনি প্লেন নামার। আমরা গ্রিল করতে আসছি কয়েকটা ফ্যামিলি নিয়ে। পাশে আরও জায়গা ছিল যেগুলো দেখার জন্য আমরা হাঁটতে বের হয়েছি। ভালো লাগছিল, কিছুটা জঙ্গলের মতো ছিল, চারিপাশে এত এত ঘাস হয়েছিল, অনেক ভালো লাগছিল। পরিবেশটা এত ঠান্ডা এবং স্মুথ। এই জায়গার মধ্যে দেখলাম ইতালিয়ানরা খুব ভালোভাবে আনন্দ করছে। কিসের জন্য একটা অনুষ্ঠান ছিল বাচ্চাদের, সব বড় ইয়াং ছেলেরা এবং মেয়েরা ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম ওদের কি করছে ওরা। দেখছি ওরা এক একজন এক এক রকমভাবে প্যাম্পার্স পরে অনেক আনন্দ করছে। বেবিদের নিয়ে কোনো একটা অনুষ্ঠান ছিল ওদের। সবাই দেখছি কি সুন্দরভাবে ওরা আনন্দ করছে, যার যার ইচ্ছে মতো যে যা ইচ্ছে তাই করতেছে দেখলাম। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে Maabের বাবাকে বললাম, দেখো এগুলা কি করছে ওরা। বলল ওরা ওদের আনন্দ উপভোগ করছে, ওরা ওদের ফেস্তা করছে। ফেস্তা মানে উৎসব, ইতালিতে আনন্দকে ফেস্তা বলা হয়। এই তো মাবকে পাসেজিনোতে নিয়ে Maabের বাবা হেঁটে হেঁটে যাচ্ছে, পিছন পিছন আমি কিছু ভিডিও করতেছিলাম। ভিডিও করার পর হঠাৎ করে গ্রিল করার মধ্যে পুলিশ এসেছিল, চারিদিকে ধোঁয়া উঠেছিল, এর জন্য ওরা এসে বলে গেল যে আমরা সাবধানে করি। এভাবেই ঘুরতে ঘুরতে দিনটা শেষ হয়ে গেল। এই তো আমাদের সময় প্রায় শেষ হয়ে গিয়েছে, আমরা সবাই চলে যাব, তাই লাস্ট একটা ভিডিও করে নিয়ে নিলাম। সবাই যাওয়ার জন্য প্রস্তুত, যার যার মতো সে সে রেডি হচ্ছে, কার কি আছে সব কিছু গুছিয়ে নিয়ে। এই তো আমাদের দুইটা মনা পাখি, যারা অনেক দুষ্টুমি করছে। আজকের জন্য বিদায়।